মানুষ দেখেন ফোনও ধরে না, ওই হলে খাওয়া নিয়ে ব্যস্ত।
এ
তোমাকে আমি মানাই করছিলাম এলাকার মানুষের সাথে আর মারামারি হুড়োহুড়ি করেন না।
এ মুই কি জানো আমার বাড়ি ফতেয়া করবে?
এত সুন্দর ডাল বিলাল কিনা খাবে?
এই ফতের কথা জানলে মুই আমার সাথে যে কোনো ঝগড়া করলুম না। আজ যে আমাকে যাওয়াতে দিল না, এখন গেলে কি যে আমাকে কি নেবে রে? ওখানে ফোন দে, ফোন দেখি অল্প না আটানের করে মেলা দিন লেখাম না, মোর মোর জীবের অনেক করে নিচ্ছি।
থামো, চুপ থাকো, ফোন দিবে লাগছি আমি।
ধরে না
ধরছি। হ্যালো ফোন ভাই,
এ আটানবু আটানবু এ এ রান্না বেশি করে আনিস, আমি সে রান্না বেশি করে
কি তামার মানুষ খাওয়া যাবা নাকছে কে রে, তোর খাওয়া হয় না?
এ এ আমার জন্য একটা প্লেট ভরে নিয়ে আসি। সে ক ক
এ ভাই হাড্ডি না আনিস, গোস্ত না আনিস, খালি আটা কোনা শুদ্ধ এরা নিয়ে আয় ভাই, বলতো জিরার বাড়ি পড়বে নাকছে।
মেলা দিন খাইনি,
আন ভাই আন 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 আন, আরে অল্প না নিসবে।
মারামারি করে মোর ভুল হয়ে গেছে। এই আটার ডাল গুলো সকালে খাওয়া নাইছে, তুই আর মুই খালি পাওয়া নাইছি রে।
এই এলাকার একটা ফতে কাটাই নেই, আজকে এত সুন্দর আটার ডাল দিয়ে ফতে করবে নিচ্ছে, মানুষ যাবা নিচ্ছে, হাত চাটবে নিচ্ছে।
কি ফতেয়া কমিটির সভাপতি সেক্রেটারি আমরা, আজ আমরা যাওয়ার হয়নি রে, কি লেবে দেখি।
তুমি তো পালেনি না, সাথে তোমার ভাইস্তের জন্য মুয়ে যাওয়ার পালুম না।
এখন থাকিয়ে যদি ঝগড়া মারামারি কাটাকাটি যদি করি, আগে আমরা জানবো যে ও বাড়ির মুরব্বী আর অসুস্থ কোনো মানুষ আছে নাকি।
মুমূর্ষ রুগী,
হা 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 যদি থাকে তোমার সাথে ঝগড়া মারামারি কি একটা বড় কথাও কবার নেই, যা কবি তাই শুনি যাবো। কারণ কি জানিস, টুপুস করে কখন ম্যান মরবি, মরার কয়দিন পরে তো ফতেয়া করবে, বুঝিস নাই? তখন খালি ফতেয়া খাবার যাবো।
এটা আগে বুঝলে আজকে এই ফতেটা মিস হয় আমার।
কেরা এ আনবে তো কষিস দেহে না ফোন দেহে
কলুম না ফোন দিছ, কত কষ্ট করে মানালুম, আনবি এলা, কিন্তু মাংস থাকবে না, খালি ডাল।
দূর হোক তো হে, কি জানে আনুক, আটার পাগলা তো আমরা।
আনবে কি না, মানুষের ভরসায় গিয়ে আর ফতে খাওয়া হয়।
কুড়ি রে আসে না কে রে? আ জিভের পানি যেমন টল্লস করি পারবেন নাকছে।
মারামারি তো করছিলে না কি রে, ফাটে ফুটে দিছেন, আজকে মার খাবো তার ফতে খাওয়া যাবার না।
এ আর করবে না হে, কাজের দিন যে ফতেয়া খাই আগে। ই আছে
যেটা অল্প করে আনছে মনে হবে, হয় না? আটার ডাল এখানে আটার ডাল খালি হবে।
এ এত আবার মানুষ কল দেয় নাকি? হে খাবার বলছি মানুষের তো, তোরা তো কইছে না নিয়ে যাওয়ার জন্য, তুমি আনবে না?
দেবে দেবে।
এ থাম, ধর একেবারে পাগল হয়ে গেছি। তোমরা করবেন মারামারি আর মোর ভাতা না লাগে জিবের মানে কি টপ টপ করে পড়ে নাকি? হ্যাঁ ধর, নে নে, কতগুলো আছে ঢোকাও, না খার ফেলে মাথার মাথায় আটা মাখাও না। নাও নাও।
এ
কি স্বাদ লাগে ই
হাত ধুছিলেন না?
তোর হাত ধোয়া
দূর হাত হবে পরে।
মানুষ দেখেন শত্রুর বাড়ি ফতেয়া খাবা নাকছি, বুঝেন না?
এই নাই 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 জঙ্গল বাড়ি খাওয়া নাকি বুঝি না।
দেখো একজনা মনে হচ্ছে কতদিন থেকে খায় না, ছয় দিনের উপসী একেবারে নেল সেরা মারামারি করেন, শর্ম না গানা খাবা নাচছেন যে বেসার মারা কথা কার।
দূর ভাই পরে গাছ বেরিয়ে তো খামি যাবে।
কে ভাই জাটো, কে ভাই বাবু, তোরা কেন শত্রুর ভাতে খান দেখছেন ভাই? আহা কি লজ্জা ভাই, তোরা সেদিনের আমার সাথে মারামারি করলেন।
হুমুন্দি কয় কিরা?
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিতে সাইরা গুষ্টি মাইরা।